শুক্রবার ছুটির দিন, আজকের গন্তব্য রাহুলঘাট লক্ষ্মীপুর। আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করেছিলাম একটি পিকনিকের আয়োজন করব নদীর তীরে, সেজন্যই এখানে আসা। প্রথমবারের মতোই এখানে আসলাম। এখানকার চারিদিকের সবুজের সমারোহ এবং পাশে দিয়ে বয়ে চলা একটি ছোট আঁকা বাঁকা নদী, সব মিলিয়ে এখানকার দৃশ্যটা যেন আমাদের শৈশবে পাঠ্য বইয়ে পড়া সেই বাংলার গ্রামীণ দৃশ্যের মতোই। আর এখানেই আমরা একটা জায়গা খুঁজে পেলাম। আমরা আমাদের পিকনিকের সব রকম আয়োজন এখানেই করব, রান্নাবান্না থেকে শুরু করে সব কাজ এখানেই করব। আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা ধান ক্ষেত, ফসলের মাঠ, আবার সরিষা ক্ষেতও ছিল চারিদিকে। সব মিলিয়ে এখানকার গ্রামীণ দৃশ্য এতই সুন্দর যে এখানে এরকম পিকনিকের আয়োজন করলে আপনার মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। So keep watching. এর মধ্যেই আমরা আমাদের রান্নার কাজ শুরু করে দিয়েছি। এখানে রান্নার কাজে হাত দিয়েছে আমাদের বন্ধু নাজিমুদ্দিন জাদরান। ও একজন ভালো শেফ, বিভিন্ন রেস্টুরেন্টেও শেফ হিসেবে কাজ করার অভিজ্ঞতাও আছে। তবে ওর জন্য দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের এখানে রান্না করার জন্য ও কোনো পারিশ্রমিক তো পাবেই না, বরং উল্টো আমাদের এখানে ও নিজেই অর্থ শেয়ার করা লাগবে। সো যাই হোক, দেখতে থাকুন। এখানে আমরা প্রথমেই আমাদের রান্নার জন্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস লাগে সেগুলো হচ্ছে প্রস্তুত করে নিচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা পাঞ্জাবি পরা ছেলে, ও হচ্ছে আমাদের একমাত্র সিঙ্গেল বন্ধু যে কিনা রিলেশন করার জন্য খুব আগ্রহী কিন্তু করতে পারছে না। সো আমার এই ভিডিও আমার যদি কোনো সহৃদয়বান সিঙ্গেল আপু দেখে থাকেন তাহলে আপনি ওনাকে নক দিবেন। সো যাই হোক, এর মধ্যে আমাদের রান্নার কাজে আমরা যারা এখানে এসেছি এক একজন এক একভাবে হেল্প করার চেষ্টা করছে। আর ঠিক এই মুহূর্তটাতে আমরা চুলায় ভাত এবং তরকারি রান্নার জন্য বসিয়ে লুডো খেলছিলাম আর অপেক্ষা করছিলাম কখন রান্না শেষ হয়। পিকনিকে আসলাম, অথচ আমি যদি রান্নার কাজে হেল্প নাই করি তাহলে আমার তো মনেই হবে না আমি পিকনিকে এসেছি। তাই এখানে হেল্প করার একটু ট্রাই করলাম। আর এই যে চারিদিকের যেই সবুজে ঘেরা দৃশ্যটা, আমি এটাতেই সবচেয়ে বেশি মুগ্ধ ছিলাম। তো যাই হোক, আমাদের মাংস রান্না প্রায় শেষ পর্যায়ে তখন, কিন্তু ভাত রান্না করতে তখনও অনেক দেরি। তো আমরা চুলায় ভাত বসিয়ে এখানে অপেক্ষা করছিলাম আমাদের ভাত রান্না শেষ হওয়া পর্যন্ত। এই যে এক একজন এক একভাবে ব্যস্ত তখন। আর রান্নার শেষ পর্যায়ে আমরা সুযোগ করে জুমার নামাজটাও পড়ে আসলাম। আর ঠিক এই মুহূর্তটাতে আমাদের খাবার পরিবেশন হচ্ছিল। খাবার পরিবেশনে সাহায্য করছিল বন্ধু ওমর ফারুক, নাজিমুদ্দিন জাদরান, ওরা হচ্ছে আমাদের সকল ট্যুর বলেন কিংবা পিকনিক বলেন, আমরা যত রকমের আয়োজন করি সব রকমের আয়োজনে আমাদের যে তিনজন বন্ধু সবসময় পরিশ্রম করে, নাজিমুদ্দিন জাদরান, জিহাদ পাটোয়ারি, ওমর ফারুক, এদের কথা না বললেই নয়। So I am really lucky to have them as a friend in my life. তারা খুবই পরোপকারী আর কখনো আমাদের কাছে এগুলোর কোনো বিনিময় চায় না যে আমাদের জন্য এত কষ্ট করে বা কিছু। সো যাই হোক, আমি আসলেই তাদের জন্য গর্বিত। আর আমরা তখন খাবার পরিবেশনের সময় নিজেরা নিজেদের মতো খোশ গল্প করছিলাম। আসলে ক্ষুধায় তখন সবারই পেট যায় যায় অবস্থা।
এ হ্যালো গাইস, সরকারে দিতেছে না, এখন কি করণীয় কমেন্ট করেন আপনারা।
সাদা পাতলা বসে রয়েছে, খাসির পার্টি দিতে হয়েছে, খাসি এখনো নাই কেন? আর আমাদের আজকের পিকনিকের খাবার আইটেম হচ্ছে খাসির মাংস, সাদা ভাত, হাড় দিয়ে মুগ ডাল এবং সাথে সালাদ তো ছিলই, আর ড্রিঙ্কস হিসেবে আমরা মজা নিয়েছিলাম। সো যাই হোক, এভাবে একসাথে খেতে খুবই ভালো লেগেছে। জীবনের সেরা মুহূর্ত আসলে এগুলোই। একদিন হয়তো সব বন্ধুরা কর্মব্যস্ত হয়ে পড়বে, তখন আর হয়তো এভাবে একত্রিত হতে পারবো না। যাই হোক, পিকনিক শেষে আমরা লক্ষ্মীপুর ওয়াফেল এস্টেটে এসে কফি খেয়ে দেন হচ্ছে আমরা সবাই এখান থেকে বিদায় নিলাম। সো এই ছিল আমাদের শুক্রবার রাহুলঘাটে একদিন।